অবরুদ্ধ গাজায় পোলিও মহামারী ঘোষণা করেছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। টেলিগ্রামে এক বিবৃতিতে এ তথ্য জানিয়ে ভাইরাসটির বিস্তারের জন্য ইসরায়েলের হামলাকেই দায়ী করা হয়েছে। এছাড়া সংক্রমণ ঠেকাতে অবিলম্বে হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। গাজায় পোলিও টিকা দ্রুত পৌঁছাতে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
মৃত্যু, রোগ ও ধ্বংসযজ্ঞ বেড়েই চলেছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। সবচেয়ে ভয়াবহ খাদ্য সংকটের মধ্য দিয়ে যাচ্ছে উপত্যকাটি। খাবার ও পানিকে ইসরায়েলের যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার ঝুঁকিতে ফেলেছে ১০ লাখের বেশি শিশুকে। যুদ্ধ বিধ্বস্ত গাজায় বিশুদ্ধ পানি ও পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা নেই বললেই চলে। ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে নানা সংক্রামক রোগ ও ত্বকের সংক্রমণ। রোগ শোকে জর্জরিত গাজায় এবার মহামারী আকারে ছড়িয়েছে পোলিও ভাইরাস। পোলিওর বিস্তারের জন্য ইসরায়েলের ধ্বংসযজ্ঞকে দায়ী করেছে হামাস। অবরুদ্ধ গাজার বর্তমান পরিস্থিতি উপত্যকাটি ও প্রতিবেশী দেশগুলোর বাসিন্দাদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। পাশের দেশগুলোতে ছড়িয়ে গেলে বিশ্বব্যাপী পোলিও নির্মূলে যে অগ্রগতি অর্জন সম্ভব হয়েছে তা অনেকটাই বাধাগ্রস্ত হবে। এমন পরিস্থিতিতে অবরুদ্ধ গাজায় পোলিও টিকা দ্রুত পৌঁছানো প্রয়োজন, আর তা নিশ্চিতে অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। পাশাপাশি গাজায় পোলিও সংক্রমণ ঠেকাতে খাবার, পানি ও ব্যক্তিগত স্বাস্থ্যবিধির অভাব, ক্ষতিগ্রস্ত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং টনকে টন আবর্জনা ও কঠিন বর্জ্য অপসারণের কার্যকর সমাধান খোঁজার আহ্বানও জানায় উপত্যকাটির হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। Samia Jannah, DBC news desk.